ইমানদার বেঈমান, আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি, দেয় না? কথা বলেন না কেন? সূর্যের আলো কাফের বেঈমানের বাড়িতে ওঠে না? চাঁদের আলো ওঠে না? দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া খাচ্ছ, ভোগ করছো, দুনিয়া নিয়ে মাতলামি করছো, এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না, দুনিয়া আমি কুত্তারেও খাইতে দেই। ছেলেরা মনে রাখো, শুধু ভাত মাছ খাইতে পারতেছো আর ঘুমাইতেছ আর মোবাইল টিপতেছো আর নর্তকী দেখতেছো, আল্লাহ চেনো না, আখেরাত চেনো না, কবর চেনো না, মৃত্যু চেনো না, জাহান্নাম বুঝো না, জান্নাত বুঝো না, আল্লাহর ভয় বলতে কিছু চেনো না, শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেছো। রাস্তার কুত্তার দিকে তাকাইও, ওই কুত্তাও খায় আর ঘুমায়, কুত্তাও খায় আর ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয়, হয় না? আল্লাহকে কেন ভুলে যাব আমরা? মালিক কেন ভুলে যাব? বানানেওয়ালা ভুলে যায় কিভাবে? একটা সেজদা দিতে মন চায় না, এক ওয়াক্ত নামাজ পড় মনতে মন চায় না। তুই কোন মানুষের বাচ্চা? তোরে জন্ম দিছে কয়ে? তুই মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান। এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি। তো যাই হোক বাপ, আমার বলার উদ্দেশ্য হলো, দয়া করে আমরা সবাই মনোযোগ দিই। অল্প কুদ্দুর সময় দেখবেন যে দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এই জন্য মেহেরবানি করে সবগুলো ছেলে ভাই, তোমাদের কাছে অনুরোধ, বিশেষ করে হাতে ধরা যেই মোবাইল হাতে ধরে রাখছে, এগুলা নামায় ফেলেন। হাতে ধরা মোবাইল এই হাতে ধইরা রেকর্ড করেন, বরং আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর ওয়াস্তে দুইটা কথা, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনেন, এতে লাভ হবে। দিনের পর দিন, বছরের পর বছর শুনলাম, অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না, এটা ইনসাফ না। আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য, এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য। মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয়, এক বছরে বাউন্ন সপ্তাহ, চিন্তা করে দেখেন, একটি বছরে বাউন্ন সপ্তাহ, তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাহেব আপনাদের জন্য নসিহত করে। তো এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন, তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন? বছরে বাউন্ন, তো এভাবে চল্লিশ বছর, এভাবে তিরিশ বছর, এভাবে পঞ্চাশ বছর, অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না? এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না? এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না? নাচ গান দেখা, টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না? তো কখন ছাড়বেন বাপ? সময় হবে কখন? এক মুসলমান বাঁচে কয় বছর? হায়াত তো একেবারেই ছোট্ট, সংক্ষিপ্ত হায়াত। তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতিই না নেই তো সময় হবে কখন? তো মূল কারণ কি? মূল কারণ হলো গাফলত, এই খামখেয়ালি ভাব। ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে, বয়স্ক মাঝ বয়সী কিছু মুসল্লি আছে, এই বসে বসে জিমায়, মসজিদে বসে বসে জুড়ায়, আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করো, মসজিদে বসে কথাবার্তা, ঠেলাঠেলি, ধাক্কা ধাক্কি। আরে ভাইয়া, একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে? মস্কারি, ইয়ার কি ফাতরামি কতক্ষণ? আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছেন, আমাদের রসুল আছেন, আমাদের কোরআন আছে, আমাদের ইসলাম আছে। আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না। লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন না। মুসলমান বানাইছেনই আল্লাহ তাআলা একটা মহৎ উদ্দেশ্যে, একটি উদ্দেশ্যে। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি, কোনো উদ্দেশ্য নাই, এমনি এমনি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এবং আল্লাহ তাআলা বলেন, তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না? কি ভাবছো আমার কাছে আসতে হবে না? তো উত্তর দেন, বলেন, উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে? বলেন না, সবাই বলেন, ছেলেরা বলো ভাই, ফিরতে হবে আমরা আল্লাহর কাছে। তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না? ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। খোদার কসম, কোরআনে আয়াত, আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম, আল্লাহ নিজের কসম করে বলছে, আমি আমার জাতের কসম করে বললাম বান্দা, আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আজমাইন মানে সকলে, একজনকেও ছাড়বো না বান্দা, আমি জিজ্ঞেস করব। কি ভাবছেন? তো আল্লাহ তাআলা বলছেন, ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই, তোমার কল্যাণের জন্য বলতেছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো, একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে না। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি, গুনে গুনে। হাসি কয়টা, কান্না কয়টা, নিঃশ্বাস কয়টা, হাঁটা কয়টা, চলা কয়টা, হাত নাড়াইছো কয়বার, আল্লাহ বলেন আমার হিসাব আছে। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ তাআলা বলেন, জমিনে যদি একটা পাতাও পড়ে আমি আল্লাহ জানি কোন গাছের কোন পাতাটা পড়ছে, জানে কিনা আল্লাহ?
জানে।
জানে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আল্লাহ বলেন, সাত আসমানে যা আমার, সাত জমিনে যা তাও আমার, আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, পর্দার আড়ালের মায়েরাও, আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার। আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু না। হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন।